আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো যারা যারা আমাদের Defence Circular ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের Defence Circular ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা জানেন আমাদের কিন্তু অন্য একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট প্রাইভেট জবস। এই যে government private jobs Facebook page এবং ইউটিউব চ্যানেল, এখানে কিন্তু বাংলাদেশের প্রতিনিয়ত যে সকল প্রাইভেট চাকরির সাথে সার্কুলারগুলো হয় সেই সকল সার্কুলারগুলো ভিডিও আপলোড করা হয়। যারা গভর্নমেন্ট প্রাইভেট জবস যুক্ত নয় এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে সরাসরি সেখান থেকে যুক্ত হতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আমি মোবাইল থেকে তৈরি করতেছি, কারণ হচ্ছে আপনাদের একটু জানিয়ে দিই, আমাদের এখানে বিদ্যুতের একটু সমস্যা চলতেছে, আজকে বিকাল 5টা পর্যন্ত বিদ্যুৎ থাকে না, তাই গুরুত্বপূর্ণ একটি নোটিশ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো নোটিশটি জানানোর জন্য আর কি মোবাইল থেকে ভিডিওটি করা, তো এই জন্য দুঃখিত প্রকাশ করছি। তো আপনারা জানেন বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে কিন্তু আপনাদের 12ই মার্চ পর্যন্ত কিন্তু আপনার আবেদনের সময়সীমা ছিল, কিন্তু এখন বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে কিন্তু আপনাদের অনেকেই অ্যাপ্লাই করতে পারেন না, যেহেতু সার্ভার সমস্যা জনিত। তো সেই জন্য কিন্তু বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে কিন্তু 2025 সালের যে সার্কুলারটি, সেই সার্কুলারটি কিন্তু আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। আপনারা অনেকে জানেন অথবা না জানেন, সেই জন্য আপনাদের জানানোর জন্য আর কি এই ভিডিওটা করা এবং নোটিশ সহকারে আপনাদের দেখানো হবে। তো তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এখন আমাদের Defence Circular ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যেখান থেকেই দেখছেন না কেন ফলো এবং সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তো আসুন আমরা এখন নোটিশে ফিরে যাই। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন দৃষ্টি আকর্ষণ বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের জন্য আবেদনের সময়সীমা বৃদ্ধি। এখানে লেখা আছে দেখেন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। শিরোনামে গত 22/3/2025 খ্রিস্টাব্দ তারিখে দৈনিক কালবেলা এবং 23/3/2025 খ্রিস্টাব্দ তারিখে দৈনিক যুগান্তর ও দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপনে আনসার ব্যাটালিয়নের সিপাহী পদের জন্য আবেদনের বয়সসীমা সময়সীমা কিন্তু 18/4/2025 খ্রিস্টাব্দ হতে আপনাদের আমি বলে দিচ্ছি আবারও, এই সার্কুলারটি কিন্তু 18 তারিখ এই নোটিশটা প্রকাশ হয়েছে তাদের যে আনসার ব্যাটালিয়নের অফিস থেকে। তো এখানে কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখবেন, এখানে কিন্তু 18/4/2025 তারিখ হতে কিন্তু আপনাদের যে এই আবেদনটি আবার ওপেন হয়েছে এবং যা চলবে কিন্তু 30/4/2025। আমি আবার বলে দিচ্ছি, এই মার্চের 30 তারিখের মধ্যে কিন্তু আপনারা আবার আবেদন করতে পারবেন। আনসার ব্যাটালিয়নে যারা আবেদন করতে পারেন নাই বা আবেদন করছেন অথবা আপনাদের মেসেজ আসে নাই বা কোনো আবেদন ত্রুটি হয়েছে, ভুল হয়েছে, তারা আবার নতুন করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন কোথা থেকে করবেন? আমাদের Defence Circular মাধ্যমে কিন্তু আপনার ঘরে বসে নির্ভর আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, অবশ্যই এই নাম্বার কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা অনেকেই সরাসরি কল দেন, কল দিলে হয় কি আপনাদের সাথে ভালো কথা বলা যায় না আমি সময়ের কারণে। তো আপনারা সরাসরি আপনাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন, তাহলে আপনাকে রিপ্লাই দেওয়ার আমি অবশ্যই চেষ্টা করব। অবশ্যই আবেদন করার জন্য আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আবেদন করার জন্য আমাদের Defence Circular মাধ্যমে ঘরে বসে নির্ভর আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই স্ক্রিন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং যারা আনসার ব্যাটালিয়নের চূড়ান্ত সাজেশন নিতে চান, আপনারা জানেন এখানে কিন্তু মাঠ হবে, মাঠের পর আপনাদের একটি লিখিত এবং ভাইবা পরীক্ষা হবে, তার জন্য কিন্তু একটি চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার আপনাদের প্রয়োজন আছে। তো সেই জন্য আমাদের Defence Circular একটি আনসার ব্যাটালিয়নের চূড়ান্ত সাজেশন আছে, সেটি সংগ্রহ করতে পারেন। অবশ্যই সাজেশন সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই ছিল আর কি আপনাদের জন্য আজকের এই নোটিশটা ভিডিও বানানোর জন্য। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।